তো বন্ধুরা, অনেকেই বুঝে না কাজ কিভাবে করবে। তো এখানে আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনি অফারগুলো দেখতে পারবেন। তো অনেকগুলো অফার দেখতে পারবেন, নতুন নতুন কাজগুলো কিন্তু এখানে আপলোড করে থাকি এবং এখানে প্রতিদিন আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, যে কাজগুলো আপনি দেখতে পারবেন, তো এখানে লিঙ্ক দেখতে পারবেন, আপনি জয়েন লিঙ্ক, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস শো করবে, এখানে দেখতে পারবেন। তো এখানে পয়েন্টগুলো এখানে স্টার্ট করতে হবে আপনাকে। এখানে নিচে ফার্মিং দেওয়া আছে, এখানে আপনি স্টার্ট বাটন দেখতে পারবেন, ওখানে ক্লিক করার সাথে সাথে এই ধরনের পয়েন্টগুলো কিন্তু আর্ন হতে থাকবে। তো এইভাবে আপনি নিচে দেখতে পারবেন টাস্ক অপশন, তারপর দেখতে পারবেন বডি, তারপর দেখতে পারবেন প্রোফাইল। তো এখানে আপনি যতগুলো পয়েন্ট আর্ন করবেন উপরে এখানে শো করবে। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, এখানে স্টার্টে ক্লিক করতে হবে। তো এখানে স্টার্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে সাত ঘন্টা বা ছয় ঘন্টা পরে পরে এখানে আবার ক্লেম করতে পারবেন। ক্লেম করার পর কিন্তু উপরে এখানে প্লাস হয়ে যাবে আপনার পয়েন্টগুলো। তো এটা টাস্কগুলো আপনি কী কীভাবে কমপ্লিট করবেন এখানে দেখতে পারবেন টাস্ক, এখানে আপনি ক্লিক করবেন। তো টাস্কে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন ডেইলি চেক, এখানে আপনি ডেইলি চেক করতে হবে, মানে ডেইলি এই অ্যাপসটাতে মানে ডেইলি আপনাকে লগ ইন করতে হবে। যতদিন পর্যন্ত আপনি এইটার থেকে টাকা না পান ততদিন পর্যন্ত আপনি এখানে কাজ করতে হবে এই লিঙ্কে। তো এ ধরনের অনেকগুলো লিঙ্ক আপনি দেখতে পারবেন আমার চ্যানেলে। তো সবগুলোতে আপনি কাজ করতে থাকবেন, প্রতিদিন একটা করে লিঙ্কে ক্লিক করবেন, আর যতগুলো টাস্ক আছে, নতুন নতুন টাস্ক আসে সবগুলো আপনি কমপ্লিট করবেন এবং পয়েন্টগুলো আর্ন করতে থাকবেন ফার্মিং করে। তো এখানে ডেইলি টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে পয়েন্টস পেয়ে যাবেন আপনি। তারপর এখানে দেখতে পারবেন লাইক লেটেস্ট পোস্ট, এটা দেওয়া আছে আপনার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। যাওয়ার পর আপনি ওখানে লাস্টে যে পোস্টটা দেখতে পারবেন ওখানে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন ক্লেম অপশনটা চলে আসবে, তারপর ক্লেম করবেন, তারপর এখানে আপনার পয়েন্টটা আর্ন হয়ে যাবে। তারপর এখানে দেখতে পারবেন ভিজিট crypto rank র্যাঙ্ক, এখানে দেখতে পারবেন। তো তারপর এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে যে কোনো একটা ব্রাউজারে নিয়ে যাবে। তারপর এখানে আপনি একটা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি বেঁকে চলে যাবেন। আসার পর এখানে দেখতে পারবেন ক্লেম অপশন, এখানে ক্লেম করবেন, একশো পয়েন্ট আপনি পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পারবেন like latest post of on X, মানে আপনার এই কাজ করতে টুইটার অ্যাকাউন্ট লাগবে, অবশ্যই আপনি টুইটার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তারপর এখানে দেখতে পারবেন লাইক লেটেস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে টুইটারে। নিয়ে যাওয়ার পর এখানে যে লেটেস্ট যেটা আপনার পোস্ট দেখতে পারবেন ওখানে একটা লাইক করে দিবেন এবং রিটুইট একটা করে দিবেন। তারপর এখান থেকে বেঁকে চলে আসবেন, আসার পর এখানে ক্লেম করবেন।
তো এখান থেকে আপনি একশো পয়েন্ট পেয়ে গেলেন। তো এইভাবে আপনি যতগুলো টাস্ক দেখতে পারবেন সবগুলো আপনি একটা একটা করে কমপ্লিট করবেন। তো কমপ্লিট করার পর আপনি এখানে পয়েন্টগুলো কিন্তু উপরে আপনি দেখতে পারবেন, এখানে ফার্মিংয়ে ক্লিক করবেন, উপরে দেখতে পারবেন পয়েন্টগুলো। তো এখানে টাস্ক, নেক্সট টাস্ক কি আছে, তো এখানে দেওয়া আছে জয়েন ফ্রগি, এখানে আপনি জয়েন করলে আপনি এক হাজার পয়েন্টস পেয়ে যাবেন। তারপর জয়েন বাম্প, এখানে ক্লিক করলে আপনি এক হাজার পয়েন্টস পেয়ে যাবেন। তো এইভাবে আপনি ইনভাইট করবেন পাঁচজনকে, তো পাঁচ হাজার পয়েন্টস পেয়ে যাবেন। তো এইভাবে আপনি পয়েন্টসগুলো আর্ন করবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন create share account and link T G, তো এটা করলে আপনি এক হাজার পয়েন্টস পেয়ে যাবেন। তারপর এখানে দেওয়া আছে ফলো crypto ranks analytics, এখানে আপনি ক্লিক করবেন, এখানে ফলোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আমার অলরেডি ফলো আছে, তো এখান থেকে ফলো মানে জয়েন বটন দেখতে পারবেন এখানে নিচে, তো এখান থেকে ক্লিক করবেন, আবার ব্যাকে চলে আসবেন। তারপর এখানে ভেরিফাই দিবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এইভাবে আপনি এটাও করবেন, ফলো টেলিগ্রাম, এখানে জয়েন করবেন, তারপর এখান থেকে বেঁকে চলে আসবেন, আবারও লিঙ্কে যাবেন, তারপর এখানে ভেরিফাই করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে টোটাল দুইখান থেকে কিন্তু আমার পাঁচশো পাঁচশো টোকেন্স হয়ে গেল। তো এইভাবে আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এখানে পয়েন্টগুলো আর্ন করবেন। তো এই পয়েন্টের ভিত্তিতে আপনাকে ডলার দিবে। তো খুবই ভালো একটা প্রজেক্ট, সবাই এখানে জয়েন করবেন।